ভাইয়া, অ্যাডমিশন সময় আমি কত ঘন্টা পড়বো, আমার কত ঘন্টা পড়া উচিত, বিশ্ববিদ্যালয়ে একটা আসন নিশ্চিত করার জন্য একটা দিনে একটা অ্যাডমিশন শিক্ষার্থীর কতটুকু পড়াশোনা করা উচিত? আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা অনেক প্রশ্ন করেছ যে আমার কত ঘন্টা পড়া উচিত, আমি কত মানে কিভাবে পড়াশোনা করব তাহলে আমার বিশ্ববিদ্যালয়ে একটা আসন নিশ্চিত হবে, এটা নিয়ে আজকে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। প্রথমেই বলে নিচ্ছি, সেটা হচ্ছে তুমি তোমার রুটিন এবং অন্য কারোর রুটিন কিন্তু সেম হবে না। কেন হবে না? কারণ হচ্ছে একজন শিক্ষার্থী এমন আছে যে একটা টপিক পড়তে তার ত্রিশ মিনিট সময় লাগতে পারে, কিন্তু আরেকজন একজন শিক্ষার্থী আছে ওই সেম টপিকটা শেষ করতে তার পঞ্চাশ মিনিট সময় লাগতে পারে। তাহলে এখানে কিন্তু একটা পার্থক্য রয়েছে। তো এটা ব্যক্তিকেন্দ্রিক একটা রুটিন করতে হবে, ব্যক্তিকেন্দ্রিক পড়াশোনা করতে হবে। এই বিষয়টা এমন না যে তোমার ফ্রেন্ড তোমার ত্রিশ মিনিট একটা টপিক শেষ করে ফেলতেছে, তুমি হতাশা হয়ে যাচ্ছ, তুমি পারতেছো না, তোমার এটা মনে হচ্ছে যে ত্রিশ মিনিট শেষ করতেছে তো আমি তো ত্রিশ মিনিটে পারতেছি না, তো আমি হতাশা হয়ে যাচ্ছে। এটা করা যাবে না। এটা ব্যক্তিকেন্দ্রিক একটা রুটিন এবং ব্যক্তিকেন্দ্রিক টাইম ম্যানেজমেন্ট ব্যবস্থা থাকতে হবে। প্রথমে তো আমি যেটা করতাম, আমার অ্যাডমিশন সময় আমি যে কাজটা করতাম সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করব। প্রথমে আসি, আমি প্রত্যেক দিন যেটা কাজটা করতাম সেটা হচ্ছে আমি ঘুমানোর আগে অথবা হচ্ছে ঘুম থেকে উঠে যে কাজটা করতাম সেটা হচ্ছে যে আমার যে প্রত্যেক দিনের যে একটা রুটিন সেটা সেট আপ করতাম। প্রথমে যদি আসি, যেমন ধরো হচ্ছে অ্যাডমিশন সময় আমাদের বি ইউনিট অথবা ডি ইউনিটের জন্য আমরা যে প্রস্তুতি নিয়ে থাকি, সেক্ষেত্রে আমরা বাংলা, ইংরেজি, জিকে বা আইকিউ এই রিলেটেড সাবজেক্টগুলো থাকে, অথবা তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট তারা বিজ্ঞান ইউনিটে পরীক্ষা দিবা, বিভিন্ন মেডিকেলে পরীক্ষা দিবা বা ইঞ্জিনিয়ারিং তোমার পরীক্ষা দিবা, অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি পরীক্ষা দাও না কেন, তোমার কিন্তু আলাদা ইউনিট একটা রয়েছে, মানে তুমি কোন শাখা থেকে পরীক্ষা দিচ্ছ। সেক্ষেত্রে আমি এটা বলবো যে তোমার টাইম ম্যানেজমেন্টটা গুরুত্বপূর্ণ, কিন্তু তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তুমি ওই টপিকটা তুমি শেষ করতে পারছো কিনা। আমি সবসময় টপিককে সেরা হিসেবে নিয়েছি এবং টপিককে আমি গুরুত্ব হিসেবে বেশি নিয়েছি। যেমন ধরো হচ্ছে আমি সকালে ঘুম থেকে ওঠার পরে আমি আজকের দিনের যে ধারাবাহিকতাটা বা আজকের দিনের যে একটা কোর্স প্ল্যানটা আমি এটা করতাম, অর্থাৎ আমি আজকে কোন কোন টপিকগুলো পড়বো, কোন কোন সাবজেক্টগুলো পড়বো। সেক্ষেত্রে বি এবং ডি যারা চট্টগ্রাম হিসেবে ভর্তি প্রস্তুতি নিচ্ছ তাদের সাথে যদি আমি এই বিষয়টাকে শেয়ার করি, তাহলে বলতে চাচ্ছি যে তুমি প্রত্যেক দিন চারটা সাবজেক্টকে টাচ করবা। কয়টা সাবজেক্ট? চারটা সাবজেক্টকে তুমি টাচ করবা। প্রথমত আসো বাংলা। তো বাংলা ক্ষেত্রে এই বাংলাকে তুমি তিনটা ভাগে ভাগ করবা। কয়টা ভাগে? তিনটা ভাগে। প্রথমত আসি যে বাংলাকে আমি গদ্য, তারপর হচ্ছে পদ্য, আর হচ্ছে ব্যাকরণ পার্ট, তিনটা ভাগে ভাগ করবো। ইংলিশকে আমি দুইটা ভাগে ভাগ করবো, একটা হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট আর হচ্ছে মেমোরাইজিং পার্ট। জিকে কেও আমি দুইটা ভাগে ভাগ করবো, একটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী আর একটা হচ্ছে আমার বাংলাদেশ বিষয়াবলী, এবং আইকিউ তো রয়েছে। তো প্রথমে বাংলাদেশ শুরু করি। বাংলা ক্ষেত্রে আমি প্রত্যেক দিন একটা করে গদ্য শেষ করব। এখন তো আমি এইচএসসি পরীক্ষার্থী না যে আমার একদম সব কিছুই পড়তে হবে, গদ্যের যে ধারাবাহিকতা ইন ডিটেলস পড়তে হবে, বিষয়টা এমন না। তুমি কি করবা, কবি পরিচিতি, পাঠ পরিচিতি, গুরুত্বপূর্ণ শব্দের অর্থ এবং তুমি এইচএসসিতে গুরুত্বপূর্ণ লাইনগুলো পড়েছো সেগুলো শেষ করবা। তো প্রত্যেকটা টপিক, অর্থাৎ তোমার এটা পড়তে যদি পঞ্চাশ মিনিট সময় লাগে কোনো সমস্যা নাই, তুমি যে এক ঘন্টা সময় লাগে তারপরে কোনো সমস্যা নাই। তুমি মানে বিষয়টা এমন না যে আমি সারাদিন আজকে দুই ঘন্টা পড়বো বাংলা, অমুক দিন আমি ইংলিশে এক ঘন্টা পড়বো, বিষয়টা এমন না। যতক্ষণ না টপিক শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি কন্টিনিউয়াসলি চালিয়ে যাবা, বিষয়টা হচ্ছে এরকম। অর্থাৎ তুমি বাংলা একটা পদ্য শেষ করলা, পদ্য শেষ করার পরে ওই দিনই ওই সময়ে তুমি একটা পদ্য ধরবা, তাহলে পদ্যটা শেষ করলা, তারপরে গ্রামাটিক্যাল অর্থাৎ ব্যাকরণ যে অংশগুলো, যেমন ধরো মুখস্থ আইটেম যেটা, অর্থাৎ বাগধারা হতে পারে, সমার্থক শব্দ হতে পারে, বিপরীত শব্দ হতে পারে, বা যে যে আমাদের যে পরিভাষা শব্দগুলো আছে এগুলো হতে পারে। তো এটা আমার বাংলা চলে গেল, অর্থাৎ পদ্য একটা, গদ্য একটা, আর ব্যাকরণ পাঠের যে কোনো একটা অংশ, অর্থাৎ সেটা ধ্বনি হতে পারে, সমার্থক শব্দ হতে পারে বা সমাস হতে পারে, এরকম, ঠিক আছে। তো ইংলিশের ক্ষেত্রে আলি, ইংলিশে বেসিক্যালি আমরা দুইটা ভাগে ভাগ করবো, একটা হচ্ছে গ্রামার পার্ট আর হচ্ছে আমার ভোকাবুলারি পার্ট। তো তুমি আজকে ধরো আজকে থেকে শুরু করবো আমার রুটিনটা, তাহলে তুমি ধরো হচ্ছে আজকে আমরা পড়বো যে টেন্স পড়বো, তাহলে টেন্সটা তুমি আদ্যপান্ত শেষ করবা, যে টেন্সকে কী বলা হচ্ছে, কি আসতেছে পরীক্ষায়, প্রিভিয়াসের কোশ্চেনগুলো আসতেছে, এটা শেষ করতে যতক্ষণ তোমার সময় লাগে তুমি ততক্ষণে পড়বা। এখানে বিষয়টা এমন দুই ঘন্টা হয়ে গেছে তো আমি এখন আর পড়বো না, বিষয়টা এমন না। যতক্ষণ মধ্যে শেষ না করতে পারতেছো কন্টিনিউয়াসলি তুমি চালিয়ে যাবা। টেন্স শেষ করার পরে তুমি ভোকাবুলারি পার্টটা যাও, সেখানে গিয়ে তুমি প্রত্যেক দিন প্রত্যেক দিন ভোকাবুলারিতে তুমি সিনোনিম অ্যান্টোনিম পড়বা বিশটা করে অথবা ত্রিশটা করে, অর্থাৎ তুমি যে আরও বেশি পড়তে পারো সেটা তোমার জন্য প্লাস পয়েন্ট, ঠিক আছে। তারপর তুমি গ্রুপ বার পড়বা, ওই দিনই কিন্তু গ্রুপ বার পড়বা, তারপর হচ্ছে তোমার হচ্ছে স্পেলিং পড়বা, স্পেলিংগুলো বেসিক্যালি লিখতে হবে, বেশি বেশি লিখতে হবে, তারপর তোমার এই বিষয়টা আয়ত্তে আসবে। তার মানে হচ্ছে আমার গ্রামার পার্ট একদিনে একটা টপিক শেষ করব এবং কি হচ্ছে আমার ভোকাবুলারি পার্টটা প্রতিদিনে আমার পড়তে হবে, ঠিক আছে। তারপর আসো জিকে পার্টে। জিকে পার্টের বিষয়টা হচ্ছে কি যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক। তো তুমি বাংলাদেশ বিষয়গুলো থেকে একটা টপিক সিলেক্ট করলা যে আজকে আমি নদ নদী নিয়ে পড়াশোনা করবো বা সংবিধান নিয়ে পড়াশোনা করবো, তো সংবিধানটা আজকেই শেষ করে ফেলবো, ঠিক আছে। আজকে শেষ করে যত সময় আমার লাগে। তারপর হচ্ছে প্রিভিয়াসের কোশ্চেনগুলো শেষ করবো। তাহলে আমি একটা টপিক পড়লাম, সেই টপিকের উপর ভিত্তি করে কিছু প্রিভিয়াসের কোশ্চেন ছিল সেগুলো শেষ করলাম। তারপর আমি আন্তর্জাতিক বিষয়গুলি নিয়ে পড়াশোনা করবো। এখন আন্তর্জাতিক বিষয়গুলো একটা টপিক সিলেক্ট করলাম যে এশিয়া মহাদেশ বা হচ্ছে ওশেনিয়া মহাদেশ, যে কোনো একটা মহাদেশ সম্পর্কিত আলোচনাটা আমি করলাম, করার পরে সেটা প্রিভিয়াসের কোশ্চেন শেষ করলাম। তাহলে আজকের দিনের এই কাহিনীটা কিন্তু শেষ হয়ে গেল। এইভাবে করে যদি প্রত্যেক দিন প্রত্যেকটা সাবজেক্ট তোমার পড়তে হবে, বিষয়টা এমন না যে আজকে বাংলা পড়েছো, আগামীকালকে ইংলিশ পড়বা, পরদিন জিকে পড়বা, তাহলে কিন্তু এই যে তুমি যেগুলো পড়ে গেছো সেগুলো ভুলে যাবা। অর্থাৎ একজন অ্যাডমিশন শিক্ষার্থীর উচিত যেটা যেটা আমি করতাম সেটা হচ্ছে প্রত্যেক দিন সাবজেক্টগুলোকে পড়ার চেষ্টা করতাম। আমার যে সাবজেক্টগুলো ছিল অর্থাৎ বাংলা, ইংরেজি, জিকে, আইকিউ সবগুলো পড়ার চেষ্টা করতাম এবং প্রত্যেক দিন এই টপিকগুলো ভাগ করে নিতাম যে আজকের এই রুটিনটা আমার কী হতে পারে, this is a course plan, এটা কী কী হতে পারে, এই কোর্সটা প্রত্যেক দিনই কোর্স প্রত্যেক দিন শেষ করতে হবে, ঠিক আছে। এইভাবে করে যদি পড়াশোনা করো, আশা করছি তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভালো একটা স্কোর করতে পারবা। পাশাপাশিভাবে টাইম ম্যানেজমেন্ট অবশ্যই দরকার, বাট তুমি যখন পড়তে যাবা সময়ের দিকে খেয়াল রাখিও না যে আমার হচ্ছে দুই ঘন্টা হয়ে যাচ্ছে আমার পড়া শেষ হচ্ছে না। যতক্ষণ না শেষ না হচ্ছে ততক্ষণ তুমি ওই টপিকটাই পড়তে যাবে কন্টিনিউয়াসলি। এটা হচ্ছে আমার কাছ থেকে তোমার পরামর্শ। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলা, তো এখানে কত ঘন্টা পড়বা সেটা আসলে সময় নির্ধারণ করে না, সেটা নির্ধারণ করে টপিক বেসড। তুমি টপিক কতটুকু শেষ করতে পারতেছো, তো টপিক শেষ করো, সময় কত ঘন্টা পড়বা এটা আসলে বিষয় না। টপিক যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি পড়াশোনা করতে থাকবা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের এই ভিডিওতে এই বিষয়টা শেয়ার করলাম, আমি যেটা করতাম। আশা করছি আমার এই রুটিনটা আগামী চারটা মাস যদি তুমি ফলো করতে পারো, তুমি এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেরা স্কোর করবা।